শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারিদা পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোরজবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, বউটা খাটের উপরে আছে, আমি এই খাটের নিচে আছি। এত ডাকছি আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছে আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে নিজেই ভাবো না, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে নিজেই ভাবো না, শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কোনোদিন নাগ পঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথা এলো বলো দিনি?
এই
এই না না না, বলা ভুল হয়েছে, তোরা বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না, একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তোমরা বলো দিনি পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আর পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি ছেড়ে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নেই, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দাদা গো, চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি এই খাটের নিচে থাকি। তোমরা বড়দিন এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলো।
আমি ঘুমের ঘরে ভুল বকছি, আমি নাকি বাসন মাই দিয়ে যাবো।
এই তো সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হোক, তার কি হবে? ওটা বাপের বাড়ি চলে যাবে। তোমরা বলো, রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে।
হ্যাঁ,
সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করব।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদীর নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচটা। না,
আমি করবো 5টা।
ভুলে
সর সর এখান থেকে, সর।
ও দেখে বিশ্বাস ও 5টা কেন 10টা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, 4 থেকে 5 ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি আমি গ্যাস সিলিন্ডার?
ঠিক তা কি?
আমি গ্যাস সিলিন্ডার? তোর একটা চা পড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না।
আরে বাবু হবে না
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল। আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পুরো সবসময় আলমারির দিকে লক্ষ্য গো।
থাকে না।
মেয়েরা যদি একটা নতুন শাড়ি পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
কি হয়েছে? থাকে না।
তাছাড়া ওইসব শাড়ি আমি পরে ফেলেছি, আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
কি হয়েছে? আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সে শাড়ি পরে যাবে না? তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বাড়াবে, নাইটি পরে বাড়াবে, আরে চুড়িদার পরে বাড়াবে।
কি গো তোর একা ঘায়ে না উল্টো পাল্টা কথা।
এই তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন ওই ছোট লোকের সঙ্গে একই ছাতি নিচে চল, তাড়াতাড়ি চল।
এই আমি কি বলি, এই তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরের ভেতর তো চা করে আনো, তত এই প্রণামটা সেরে নি। এই শাশুড়ি মা কেমন আছেন, কেমন বলুন মা?
Don't touch me.
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
You liar, cheater, হারামি, বেঈমান। বিয়ের আগে আমি কি বলেছিলিস? মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাবো, পুরী নিয়ে যাবো, এখানে যাবো, ওখানে নিয়ে যাবো, নিয়ে যাবো মালদ্বীপ। এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও মা, তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যায়,
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন বেবি, কি বলেছি?
ওকে বলে জানো ও নাকি ডাক্তার হবে।
হ্যাঁ গরুর ডাক্তার হব
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে?
না।
ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এইটা তোর একা তোর গাল ভরে জানিস? তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
কেন পড়ে দিনি? মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কখন একা হয়ে যায়? যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
পাটাই মা চাকরি কথা, মাসে 7,000 টাকা ইনকাম।
আরে তোর এক মাসে যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে।
শুয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাগতে বলে ফেসবুক ঘাঁটে।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা, তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, শেষে দিয়েই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত গেছিল?
এই
এই মাথা আমার গরম করবি না বলে দিলাম।
মা বলা ভুল হয়ে গেছে মা, বলতে
দেখো জামাই,
কি হলো কি? হ্যাঁ
তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কেন বলে দিনি?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মা গো তোমার মনে মনে, মা গো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা। ও মা, বলা ভুল হয়ে গেছে মা, আর বলবো না মা।
দেবী, এর সঙ্গে থাকতে হবে না, চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
ও মা, তোর হাত জোড় করে বলছি মা, আজকের দিন তোমার মেয়েকে রেখে যাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনো দিন দুঃখ কষ্ট দেবো না।
মোনা অমন করে না শোনা, এত করে যখন বলছে আজকে রাতটা থেকে যা, ওরে কথা অন্যথা হয়েছে এই শাঁখা ভেঙে ওরে প্যান্টে পাকে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি।
যাও চলে যাও, যাও, হ্যাঁ যাও চলে।
আবার ভালো ছেলে দেখে তোকে আমি নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ
আরে
শুয়ার বাচ্চা, তুই আর মাথা কান মারলে তোর হাগা বমি হবে।
মাথা খেয়ে যাও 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 যাও।
শুয়ার বাচ্চা, দেখ খড়কের বাচ্চা, ফের তোর মেয়ের কষ্ট দিচ্ছি তো তোর যতগুলো শিরা আছে সব শিরায় উই পোকা দেবো শুয়ার বাচ্চা।
আরে বাবুরি, হ্যাঁ যাও যাও। দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? দাদা চাকরি চলে যাওয়ার পর থেকে কান্নাকার হাতে পায়ে ধরেছি, দাদা কাজ কেউ অন্তত দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। আমি বাধ্য হয়ে দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো, বা তুমি একা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে? গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো, বা তুমি একা শিক্ষিত ছেলে, তুমি স্কুলের ছাত্রছাত্রী না পড়িয়ে তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দাদা আমি যে শিক্ষিত সেটা সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, কিন্তু আর বেকারত্ব জ্বালা কেউ বোঝে না। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব, যা টাকা ইনকাম হবে সব টাকা বউটার হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেমও নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছে, আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
ও দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? দা বিজ্ঞাপন দেখে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি বলি আমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার এই বাঁদর সেজে থাকতে হবে। কি করবো দাদা, আমি একটা শিখে ছেলে, ভেবেছিলাম এই কাজটা আমি করব না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়িতে গেলে বউটা চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
বান্দর, জিরোচ্ছি মাইনে কাটা যাবে না।
হ্যাঁ তোমরা হাত জোড় করে বলছি, আমার মাইনে টাকা কেটো না, আমি খালি হাতে বাড়ি গেলে আমার বউটা চলে যাবে। আমি কথা দিচ্ছি, আমি আর ফাঁকি মারবো না, আমি এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ ও দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে গো। কি করব, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার জিরোচ্ছিস? আবার না, এ কাজে তো রাখার যাবে না রে।
না দাদা, পায়ে ধরে বলছি যে একটা মাস এই কাজটা করতে দাও, একটা মাস পর আমার বাদ দেবে, আমার দুঃখ থাকবে না। আমি কথা দিচ্ছি, মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না।
ও একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফিয়ে লাফিয়ে ক্লান্ত হয়ে পড়েছি। একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, আগে গেটটা বন্ধ করি, তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ কোথায় নি, আমি একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ, কোথা বাঘের আওয়াজ? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো খিদেতে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ
এ ভাই,
হ্যাঁ,
তুই কাঁদতেছি কেন?
তুমি মানুষ?
আমি জ্যান্ত মানুষ তো।
তা মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ,
এ বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তা তুমি মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, তোমাকে কি ডাকি বলো তুমি?
তুই আগে বল, তুই এখানে কেন? তুই আসতে আমার ভাইরা ভাই।
হ্যাঁ, তুই আমার ভাইরা ভাই।
হ্যাঁ।
ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ।
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম, পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পরে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, আমার বউটা নিয়ে চলে যাবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। বাবা বাইরে শ্বশুর দে।
হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর বিজ্ঞাপন দেখে এখানে কাজে এসেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এসে বলি আমার কাজটা কি?
হ্যাঁ।
বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার এই বাঁদর সেজে থাকতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
আর তুমি কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
জানো ভাইরা ভাই, একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ, আচ্ছা,
যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার থেকে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানার মালিক বলেছে যদি না সুন্দরবন থেকে বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তা আমি কি বলি, তুমি মানুষ আমি মানুষ, তা মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ। এই তুই তো বানর, আমি তো বাঘ, তোর আমাদের ভয় কর।
হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো, কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে।
তাহলে মশা শক্তি হয় না?
হ্যাঁ মশা ভাইরে ভাই।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ। না ভাইরে ভাই, মালেন ভাইরে ভাইরে ভাই, ভাইরে ভাই টাকা দেবেন ভাইরে ভাই, না ভাই।
এখন কেউ কোথায় নেই। তুই মুখটা খোলো।
কি ব্যাপার জামাই?
এ কি তুমি এখানে?
বাবা সেখান থেকে ভাইরে ভাই ভাইরে কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ,
বাবার মেয়ের চিন্তা শরীর পুরো দুর্বল হয়ে গেছে।
আরে আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা? হ্যাঁ?
তাহলে তোমাদের 50 গ্রাম বেশি আছি।
তোমার ওজন কত?
হ্যাঁ বাবা, চশমা পড়লে 60 কেজি।
চশমা পরলে 60 কেজি।
হ্যাঁ।
চশমাটা খুলে দিলে?
আর যদি চশমা খুলে দিই আমি মানে কিছু দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ, দেখে তো চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তোমার জ্ঞান বিবেকটা কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো এই অবস্থা, সে মেয়েটা বাড়িতে একা রেখে তুমি এখানে চলে এসছো।
হ্যাঁ।
এই কান্নাকাটির কি হলো?
বাবা জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে,
হ্যাঁ বলো। আরে তো মেয়ের খবর কি?
সে সমুদার সাথে বেঁধে চিন্তা ভাবনা করতেছে গো।
ওই জন্য ক্যামেরা করতে হয়েছে। আমি কি বলি, এই চিড়িয়াখানা ব্যাপারটা আমি জানি না, একটু খুলে বলে দাও।
হ্যাঁ বাবা বলে শোন, আমাদের আনবে খোরাক, আনবে খোরাক, তোমাদের কোলা, আর আমাদের সেই আইনি মারা মাংস।
হ্যাঁ, আমার কি দেবে? হ্যাঁ,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার নমস্কার, আমি জনগণের সেবক। তাহলে কি করিনি? এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আর টাকা মাত্র 20 টাকায়।
আচ্ছা, 20,
কি বলবো ডার্লিং, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম।
হ্যাঁ, ফ্রি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাই গড, কি করলে?
ওই ফির কথা শুনে প্রথম তো বেশ লোক গেল, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল। আর আমি কি করলাম জানো, টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দারোয়ানকে বসে বলে এলাম যে বেরিয়ে যাবে 200 করে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা, কি করলে?
আর আমি কি করলাম জানো, খাতাগুলো একটা বাঘ ছেড়ে দিলাম। ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আর যা বেরিয়ে যাচ্ছে 200 পাচ্ছে দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
Oh my God, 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 fantastic!
আমি হচ্ছে জনগণের সেবক, এটা আমার fair business darling.
হ্যাঁ, Wow, মা মা ভালো আছি।
baby কেমন আছিস বেবি? তোর জন্য কেমন ছেলে পছন্দ করেছি বল?
So sweet.
বল বল, আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই। সরে যাও বলছি, কথা তো বললাম তো, I
Relax relax, cool cool cool,
I যা না, আমার ছেলে কি
সত্য বলেছি, সরো।
যাও না, মাম যাও।
পাইনি বাবা। আই কেন মুখে খেয়ে নিবি? যাস, তোমার কথাটা শোন মানে।
ও মাই গড, ও
ও একটা মুখোশ বলে মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো ছুটতে ছুটতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে? কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে?
এই সরো।
এই কে তুমি গা দিচ্ছ কেন?
আরে মুখের পেছনে তুমি চিনতে পারছি না, এবার ভালো করে দেখো তো আমার চিনতে পারো কিনা।
এই তুমি যতই সাপের মতো কোনো চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট, কেন কি কম শুনি নাকি? ও তো বলছে চেনে না, জোর করে চেনাবি?
চিনি না। হ্যাঁ
সালা রাত্রে এমন দেব না,
এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবার দেবো না?
ও দেবে, কারণ দেওয়ার অধিকার আছে।
এই রে এবারে
কিছুদিন পর আমার মেয়েকে সঙ্গে নতুন করে বিয়ে দেব।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তোমার মেয়ের বয়স কম, আমার হাতে তুলে দামনে বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেব আমি সব কটার মেরে।
যাবো না আর আমি ওই সংসারে, যাবো না আর আমি ওই সংসারে।
টাকাই তো সুখ দিতে পারে।
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়, আমার সাথে বাড়ি চলো, বাড়ি থেকে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না চাইছি আমার হাওড়ার।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
অন্য
দাদা কথায় কি বলে, রতন রতন চেনে সব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তোদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই মন্দির বাজার থানার 1 নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাইছি আমার হাওড়ার।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেবো আজ সব উজাড় করে।
যাবো না আর আমি ওই সংসারে, যাবো না আর আমি ওই সংসারে।
টাকাই তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সবকিছু নয়।
বাঘ আবার কথা বলতে পারে নাকি?
আর তুমি জানো না এই চিড়িয়াখানা সব জীব জন্তু কথা বলতে পারে, তুমি বাঘকে চেনো না?
হ্যাঁ
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
মাম
ও বাঘ তোমার মামা?
মামা
দেখো তো তোমার মামা না তোমার বাবা?
দেখি, আমি জানি না।
কে রে মানা? সে কি
হ্যাঁ মামনি তুই ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
এই দেখ দেখ তো মামনি, তুই আমার চিনতে পারছি না, আমি তোর বাবা শক্তি কাপুর।
তের বাবা শক্তি কাপুর, আমার বাবা শক্তি কাপুর জিমে গেছে।
এই রে
তুমি কে গো?
আমি জানি মা, তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর ভাই যে মহিলা আছে ও ঠিক চিনতে পারবে।
আহা উনি
দেখবি ও দিব্যা ভারতী, দিব্যা ভারতী।
বেবি, এই ভেড়ুয়াটা কে?
ও জামাই, তোমার সামনে ওকে ভেড়ুয়া বলছে।
হ্যাঁ, তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সখী আমি এমন স্বামী পেয়ে
এনজয় করবো দুজনে হানিমুন না গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাই নিয়ে চলে যাবো, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো গো? কোথায় যাবো, কি করব?
বড় বড় কথা বলিস, আছে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
তার মানে?
বড় বড় মেশিন ম্যান দেখেছো, 407-এর থেকে বেশি লোড নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই মেশিন ম্যান অ্যাক্সেল যদি কেটে যায় না, লোড নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুন গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
আর ধানে বলে খাচ্ছে গেলে, ধানে বলে খাচ্ছে গেলে, এই নাই নিচে সব হরণ করে
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
টাকা কি সুখ দিতে পারে?
দেখো তোমার কোনো কথা শুনবো না এই মুহূর্তে, আমার সাথে বাড়ি চলো বলছি, কোনো কথা শুনবো না।
আমি যাব না, যাব না বললাম তো, আমি যাব না বলেছি।
এসে বলছি আমার সাথে, আমার সাথে এসে বলছি।
আরে ইডিয়েট, এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। তুই কি ভেবেছিস বাইরে কেমন ক্ষমতা তো ফাঁস করে দিবি? কখনো হতে পারে না। এখান থেকে কেউ বেরোতে পারবি না। এখান থেকে তোদের সবকটা লাশ লাশ।
রাখি ঠিক রাখছি, তুমি এতটাই নিচ, এতটাই জঘন্য। ওরে মামা, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম না, আমি মানুষ চিনতে ভুল করেছি। পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা না, পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি, আমি জানি আমি ক্ষমার যোগ্য, তোমার তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি, আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা মা মা,
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজে ভুলটা বুঝতে পেরেছি। তুই ভুলটা স্বীকার করি, তুই জামার সাথে বাড়ি ফিরাই মা, তুই জামার সাথে বাড়ি ফিরাই। বাবা জামাই, বাবা ঘরে আছি বাবা, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ বলো, এখন যাওনি? যাও, চলে যাও, যাও।
ও সব ভালো লাগলো।
হ্যাঁ
ও তোমার শাশুড়ি মাকে মেশিন ভ্যান না বলে যদি জ্যাঁটা বলতে না, এই শ্যামরায় রাত 1টার সময় নাচতাম।
হ্যাঁ হ্যাঁ,
যাও,
দেখো এই মুহূর্তে এখান থাকা সম্ভব নয়, আমার সাথে বাড়িতে চলে এসো।
থাকবো এখানে।
আরে ইডিয়েট, তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিতরা আমরা চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? যে দেশে জুতো বিক্রি হয় এসিরুমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশিয়ে দেবে? আমি জানি এই উত্তর আপনার কাছে নেই, তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি যে ভুল করেছি, শিক্ষিত ছেলে মেয়ের চাকরির লোভ থেকে এই 2 টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমাকে কি ঠকাইনি রে। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী রে, আমি অপরাধী। তুমি এখানে দাঁড়িয়ে আর তোকে কথা দিয়ে গেলাম, মানিয়ে যন্ত্র সাজাবো না, যদি পারি বিদেশ থেকে যন্ত্র এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি যে ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনেরই গান মনে রেখো না, হারানো স্বপন চোখে কোনা, ও গো আবার নতুন করে ভুলে যাওয়া নামে ধরে রেখো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।